বাংলাদেশের 75, যাকে পুরো বিশ্ব এক নামে চিনে, সাকিব আল হাসান। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, বিশ্বের নম্বর ওয়ান অলরাউন্ডার। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আইসিসি ওডিআই, টি-20 এবং টেস্ট র্যাঙ্কিংয়ে এক নম্বরে থাকা সাকিব আল হাসান আজ অফিসিয়ালি প্রেস কনফারেন্সে এসে অবসরের সিদ্ধান্ত দিয়েছেন। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরুর আগে আজ প্রেস কনফারেন্সে এসেছিলেন সাকিব আল হাসান এবং তিনি অফিসিয়ালি ঘোষণা দিয়েছেন তিনি অবসর নেবেন। আপাতত তিনি টেস্ট এবং টি-20 থেকে অবসর কখন নেবেন সেই বিষয়টা জানিয়েছেন। আগামী মাসে অনুষ্ঠিত হওয়া বাংলাদেশের মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে টেস্ট ম্যাচ হবে সেটাই হতে চলেছে সাকিব আল হাসানের সর্বশেষ টেস্ট ম্যাচ। তারপর তাকে আর কখনোই লাল বলের ক্রিকেটে দেখা যাবে না। সেই সাথে টি-20তেও তিনি অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের বিপক্ষে যে 3 ম্যাচের টেস্ট টি-20 সিরিজ হবে সেই তিন ম্যাচের টি-20 সিরিজ খেলেই তিনি অবসরের সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং ওয়ানডে ফরম্যাটের ক্রিকেট থেকে তিনি অবসরের সিদ্ধান্ত নিয়েছেন 2025 সালে পাকিস্তানের বিপক্ষে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ খেলার পর তিনি সেখান থেকে অবসর নিয়ে নেবেন। সাকিব আল হাসান শুধু বাংলাদেশের মানুষের কাছে আবেগের নাম নয়, তিনি পুরো বাংলাদেশের মানুষের কাছে, এই ক্রিকেট প্রেমীদের কাছে সবসময় স্মৃতি হয়ে থাকবেন। তার মতো ক্রিকেটার পাওয়া খুবই দুর্লভ। পুরো বিশ্বে এরকম কোনো ক্রিকেটার নেই। সাকিবের জন্ম যদি আজ বাংলাদেশে না হয়, ইন্ডিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড হতো, তাহলে আজ সাকিব আল হাসানকে আরও বেশি অন্যভাবে দেখা যেত। সাকিব আল হাসান একজনই, তিনি বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছেন অন্য কোনো ক্রিকেটার এত কিছু দিতে পারেনি। তিনি কিংবদন্তি, বাংলাদেশের মানুষ তাকে আজীবন মনে রাখবে। আজ সাকিব আল হাসান যদি বাংলাদেশ ছাড়া ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা অন্য কোনো দেশে জন্মগ্রহণ করতেন তাহলে তার নামের পাশে একটা ট্রফি থাকতো। কারণ তিনি যে ধরনের পারফরমেন্স করেছেন এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের জার্সি পরে, বাংলাদেশ আর অন্য কেউ যদি তাকে এভাবে সাপোর্ট করতো তাহলে বাংলাদেশও একটা ট্রফি জিততে পারতো। কিন্তু দুর্ভাগ্যবশত সাকিবের মতো আর কোনো ক্রিকেটার জাতীয় দলে না থাকায় বাংলাদেশ এখন পর্যন্ত কোনো ট্রফি বা বিশ্বকাপ জিততে পারেনি। সাকিব আল হাসান পুরো বিশ্বের মানুষের কাছে ক্রিকেট খেলার মাধ্যমে বাংলাদেশকে তুলে ধরেছিলেন। বর্তমান প্রজন্মের অনেক মানুষই ক্রিকেটকে মন থেকে ভালোবেসেছে, ক্রিকেট খেলাকে এক আবেগের স্থান দিয়েছে শুধুমাত্র সাকিব আল হাসানের ক্রিকেট খেলা দেখে। ক্রিকেট খেলার মাঝপথে কিছু কাজকর্মের কারণে তাকে বাংলার মানুষ মীরজাফর বিশ্বাসঘাতক হিসেবে আখ্যায়িত করেছিল, অনেক ট্রল ও সমালোচনাও করেছিল। কিন্তু দিন শেষে সবকিছু ভুলে গিয়ে আজও আবার সবাই সাকিবের এই বিদায় বেলাকে মেনে নিতে পারছে না। কারণ সাকিব আল হাসান তো মহান ক্রিকেটার, তার মতো ক্রিকেটার হতে হলে কত সাধনা চেষ্টা করতে হয় সেটা তো বোঝাই যায় তার ক্রিকেট খেলা দেখে।